তামিম ইকবাল, যিনি কিনা বর্তমান সময় খুবই অসুস্থ, এটা আমরা কম বেশি অনেকেই জানি। তার এই অসুস্থতাকে কেন্দ্র করে তার ওয়াইফ একবার এই হসপিটাল দৌড়াদৌড়ি করতেছে, একবার ওই হসপিটাল দৌড়াদৌড়ি করতেছে। এখন আমার পাশে যে আঙ্কেলটা দাঁড়িয়ে আছে, আমি তাকে প্রশ্ন করব যে তিনি তার বউয়ের যে দৌড়াদৌড়িটা, এটা কোন অ্যাঙ্গেলে দেখতেছে বা কিভাবে দেখতেছেন?
কিভাবে দেখতেছি বলতে, আমার নিজের মোবাইল, কিয়া কইছি বুঝছো না?
জি, জি।
নিজের মোবাইলে নিজের পকেটের এমবি খরচ করে দেখতেছি।
সরি আঙ্কেল, আমি আপনাকে এটা বলতে চাই নাই। আমি বলতে চাইতেছি যে পুরো বিষয়টাকে আপনি কোন চোখে দেখতেছেন?
ও আচ্ছা, আচ্ছা, এখন ভাতিজা মনে কষ্ট নি না, তুই আঁরে প্রশ্ন করছো, আঁই উত্তর দিমু। এবার আঁর পিছনে অনেকের মনে কষ্ট যাইবো, অনেকে অনেক রকমের কথা কইবো। তারপরে তুমি যেহেতু আঁরে প্রশ্ন করছো, আঁই উত্তর দিয়ের, কিয়া কইছি বুঝছো না? এই যে ধরো তামিম ইকবালের বউ, তামিম ইকবালরে সুস্থ করবার লাই একবার এই হাসপাতালে, একবার ওই হাসপাতালে যার, একের পর এক কিন্তু নিউজ অর, কথাটা বুঝো। আঁইও তো এরকম 19 দিন 20 দিন সদর হাসপাতালে ভর্তি আছিলাম। আঁর বউ এমনও গেছে যে দিনে তিন চাইরবার সিঁড়ি বাই উঠছে, তিন চাইরবার সিঁড়ি বাই নামছে। কই কেউ তো নিউজ করলো না। কিয়া কইছি বুঝছো না? জামাই যদি অসুস্থ হয়, বউ সেবা যত্ন করবো, বউ একটু সময় দিব, বউ কেয়ারিং করবো, এটাই স্বাভাবিক। তো এটা লই আসলে এত নিউজ টিউজ অইবার ভাতিজা আমি মনে করি কোনো দরকার নাই। বাস্তব কথা যেটা, এটা লই নিউজ করার কিছু কিছু ভিউ ব্যবসায়ী ভিউ যায়, একেবারে সহজ কথা এটা, মনে কষ্ট নিও না। এই যে তুমি আঁরে প্রশ্ন ইয়া করছো, তুমিও প্রশ্ন করছো ভিউ লাই, হুদু আঁই এগুলা কমু পরে জামা লই যাবো, সরো।
তো আপনারা ওই পর্যন্ত ভালো থাক, আঙ্কেল অপমান করলেও লাগে দেন আরে।